শঙ্কর অর্থাৎ সাত মসজিদ রোডে রাস্তায় বিশাল গর্তের সৃষ্টি হয়েছে হঠাৎ করেই। আপনি দেখতে পাচ্ছেন সেই গর্ত আমি দেখানোর চেষ্টা করছি, গভীর এক খাদের সৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ ড্রেনের পানি যে যাচ্ছে সেই কারণে হতে পারে। যে কোনো সময় এটি দুর্ঘটনা হতে পারে। এখন পর্যন্ত আমরা কাউকে পাইনি, এখন পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করছি, ধানমন্ডি শঙ্কর অর্থাৎ শঙ্কর থেকে মোহাম্মদপুর যাওয়ার যে রাস্তাটা রয়েছে সাত মসজিদ রোডে, সেই সাত মসজিদ রোডের যে মাঝখানে যে রাস্তা রয়েছে সেই রাস্তা গভীর খাদে সৃষ্টি হয়েছে, তারই চিত্র আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কখন থেকে? এটা হ্যাঁ, কটার সময় থেকে?
বিকাল 4টে থেকে এরকম হয়েছিল।
কেউ আসছে এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত কেউ আসে নাই, পুলিশ আসছিল।
হ্যাঁ,
পুলিশ আসছিল, আইসা দেখে গেছিল, পরে রাস্তা বন্ধ হয়ে গেছে।
সিটি কর্পোরেশন থেকে কেউ এখনো আসেনি।
সিটি কর্পোরেশন থেকে কেউ আসেনি?
না, এখনো আসেনি।
বা আপনারা কি কাউকে ফোন টোন করছিলেন?
না, আমাদের তো কাউকে ফোন দেওয়া হয়নি। আর সিটি কর্পোরেশন লোক তো নাই।
4টা থেকে না?
এই দেখেন, এই দেখেন লাইট পাচ্ছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে দেখেন, আরো সরে আসেন, সমস্যা না, আসেন আসেন আসেন।
দেখানোর চেষ্টা করছি
হ্যাঁ, এবার দেখেন, ওই দেখেন ভিতর তো দেখা যায়,
ভিতরে যে পানি যাচ্ছে তার চিত্র দেখানোর চেষ্টা করছি।
দেখেন দেখেন, হ্যাঁ অনেক গভীর,
অনেক গভীর কিন্তু, এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এখন পর্যন্ত কি কেউ আসছে?
অনেক গভীর।
কোনো?
না না, এখন তো কারো কাগরও তো দেখি না এখনো।
আছে আছে, এখানে বিদ্যুতের লোক আছে, ওয়াসার লোক আছে, সিটি কর্পোরেশনও আসছিল, ওনারা সন্ধ্যার পর থেকে কাজ করবে।
আচ্ছা, thank you. কাজ করছে লোকজন, রাস্তা বন্ধ রয়েছে। আচ্ছা, কেউ কি আসছে ভাইয়া? কাজ কি করতেছেন আপনারা? কাজ হচ্ছে না? সামনে ভেঙে গেছে না? আমি দেখানোর চেষ্টা করছি, রাস্তা বন্ধ হয়ে গেছে। উদ্ধারকারী লোকজন এসে গেছে, তারা তাদের কার্যক্রম শুরু করবে এখনই। তারা জানিয়েছে তারা তাদের কার্যক্রম শুরু করবে এখনই। অনেক বড় সুড়ঙ্গের মতো গর্ত গভীর খাদে সৃষ্টি হয়েছে। তারা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, অর্থাৎ এরা কার্যক্রম শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ অচিরেই এটির সমাধান হবে।
একজনের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনার নামটা বলবো? আপনার
আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার রুবেল আহমেদ। আমি আমিন মোহাম্মদ গ্রুপে কর্মরত আছি, আর আমি বুয়েটে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করতেছি আর কি। তো আমার কাছে যেটা মনে হলো যে এটার সাথে related transportation engineer, geotechnical engineer. তো আমার ভিউ পয়েন্ট থেকে আমার কাছে যেটা মনে হয়েছে, এখানে আমি যেটা বুঝতে পারছি এদিক দিয়ে একটা পানির লাইন গেছে।
জি,
তো পানির লাইনে এখানে যে ড্রেনের যে পানির লাইনের যে কাজটা হয়েছে, ওই কাজে আপনার যে এখানে পানি যাওয়ার ইয়াতে মনে করেন এখানে যে গাঁথনি বা এটাতে এই যে পানির লাইনের মধ্যে হচ্ছে আপনার এই এটা যদি ঠিকঠাক না হয়, যে আপনার যে ইয়াটা সিভিল কাজটা যদি ঠিকঠাক না হয় তাহলে পানিটা চিপিং হয়। পানিটা চিপিং হলে তখন এটার পাশে মাটি করোশন হতে থাকে, যেটা আমরা উপর থেকে দেখতে পারি না, নিচ থেকে করোশন হচ্ছে, করোশন হইতে আছিল, আমরা এতদিন আসলে বুঝতে পারি না। এই করোশন হওয়াতে একটা গ্যাপ তৈরি হচ্ছে ওই জায়গায়, ওই গ্যাপ তৈরি হওয়াতে এটা সাডেন একটা সেটেলমেন্ট হয়ে গেছে। এই জন্য রাস্তাটা আমার কাছে মনে হয়েছে রাস্তাটা ভেঙে গেছে।
তাহলে কি আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
তো আমরা এটা আরও ক্ষতি হওয়ার এখন এটা হচ্ছে রিপেয়ারিং করতে হবে এই জায়গাটা, এখন এই জায়গাটা বন্ধ করে রিপেয়ারিং করতে হবে। কিন্তু এটা আমাদের যখন আমরা কাজটা করি, ড্রেনের লাইনটা করি, ওই লাইনটা আমাদের তখন সঠিকভাবে হচ্ছে কিনা মনিটরিং দরকার ছিল। আমার যে এই যে আমি যে ডালাইটা দিলাম, ডালাইটা সঠিক রেশিওতে হয়েছে কিনা, হ্যাঁ প্লাস্টারটা দিলাম, প্লাস্টার ঠিক হয়েছে কিনা, গাঁথনিটা ঠিক হয়েছে কিনা, এখানে পানিটা চিপিং করতে পারে কিনা। পানিটা যদি চিপিং হয়, এটা যে পানিটা যাচ্ছে পাস হচ্ছে, চিপিং হয়, তখন কি ওই পানিটা যে পাস হচ্ছে মাটিটাও সরে যায়, আস্তে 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 সরে যায়। তখন কি একটা উপরে তো একটা শক্ত স্ল্যাব, নিচে তখন একটা নিচে একটা বয়েড তৈরি হয়ে যায়। তখন বয়েড তৈরি হতে তখন আর যখন উপরে স্ল্যাবটা বয়েড আর লোডটা তো নিচে সেটেল করবে, লোডটা যখন নিতে পারছে না এই তখন এটা সেটেল ডাউন করছে।
Thank you.
কারণটা এটাই। ওকে, thank you, ধন্যবাদ।